ফাইনালি চলে এলাম আমরা দীঘাতে।
দীঘাতে এসে প্রথমে আমরা একটা রুম নিয়ে নিলাম। হোটেলটা খুবই সুন্দর, তোমাদের দেখানোর জন্য ভিডিওটা করলাম। আর এই হোটেলের একটাই রুম খালি ছিল। এটাই হচ্ছে হোটেল। এই হোটেলটার নাম হচ্ছে আরাধ্যা। খুব সুন্দর হোটেল, আমার তো খুবই ভালো লেগেছে হোটেলটা। দীঘাতে অমরাবতী পার্কের সামনে দিয়ে একটু ভেতরের দিকে চলে আসলে এই হোটেলটা পেয়ে যাবে। এটা হচ্ছে বুকিং নাম্বার, চাইলে এই নম্বরে বুকিং করে তোমরা চলে আসতে পারো। খুব সুন্দর হোটেল, আমার তো খুবই ভালো লেগেছে। এই হোটেলে রান্না করার সুন্দর ব্যবস্থা আছে, ওখান থেকেও রান্না করে দেয়, আবার নিজেরাও রান্না করতে পারো। আইসক্রিম ও ঠান্ডা জলের ব্যবস্থাও আছে। চলো তোমাদের হোটেলের ভেতরটা দেখাই। নিচতলার হোটেলের রুমগুলো আমরা নিইনি, কারণ উপরতলার রুমের আমরা বেলকনিটা পাবো। চলো তোমাদের রুমটা দেখাই। হোটেলের রুমের ভাড়াটা খুবই কম, সাড়ে সাতশো টাকা। এটাই হচ্ছে রুম। রুমটা খুবই সুন্দর, ভালো। এখানে ছোট একটা আয়না আছে। আমরা এসি নিইনি, নন এসি নিয়েছি। এখানে গরমটা এত বেশি নয়, তাই নন এসি নিয়েছি। এখানে ছোট্ট একটা টিভি আছে আর একটা খাওয়ার টেবিল আছে। চলো তোমাদের বেলকনিটা দেখাই। এই রুমে একটা বেলকনি আছে, কিছু কিছু রুমে দুটো বেলকনি আছে। তো ওপর থেকে খুবই সুন্দর লাগছে দেখতে। এটা হচ্ছে হোটেলের পেছন দিকে রাস্তা, আর একটা সামনের দিকে রাস্তা আছে। ওখানে অনেক ট্যুরিস্ট বাস দাঁড়িয়ে আছে। তো যাই হোক, এবারে আমরা সকালের খাবার খেতে এলাম। এখানে নিরামিষ খাবার পাওয়া যায়, তাই আমি আর আমার ছেলে লুচি তরকারি নিয়ে নিলাম। আর ও মুড়ি আর তরকারি নিয়েছে। ও এখন ভিডিও করছে, খেতে বসেনি। ক্যামেরাম্যানকে একটু লাস্টেই খেতে হয়। আমার ছেলে তো খাওয়া হয়ে গেছে, তো সে আরও লুচি নেবে বলছে।
তো যাই হোক, ব্লগটা আমরা এখানেই শেষ করছি। আমরা যেখানে যেখানে যাব সেখানকার ব্লগ দেওয়ার চেষ্টা করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, Radhe Radhe.